যদি শরীফ ওসমান হত্যার বিচার বাংলাদেশে প্রকাশ্যভাবে হয়ে যেত, তাহলে বাংলাদেশে আর কোন মায়ের সন্তান কাউকে হত্যা করার সাহস পেত না। ঠিক না বেঠিক? চুরি করলে হাত কাটতে হবে, এই আইন বাংলাদেশে নাই, অথচ কোরআনে আছে। ওমর ফারুক নিজেই তার সন্তানকে মদ পান করার কারণে দোররা মেরেছে। ঠিক আপনারা জানেন কি জানেন না? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলেছেন, আমার কন্যা ফাতেমা যদি চুরি করে, আমার কন্যা ফাতেমার হাত আমি কেটে দেব। আল্লাহু আকবার বলেন। সেই চোরের সংখ্যা, ডাকাতের সংখ্যা দিন দিন বাড়ছে না কমছে? এগুলো তো আপনাদেরই সন্তান, অস্বীকার করতে পারবেন? আপনার সমাজের সন্তান মানে আপনার সন্তান, আপনার রাষ্ট্রের সন্তান মানে আপনার সন্তান।